গতকাল বিপিএল গভর্নিং কাউন্সিলের মেম্বার সেক্রেটারি ইফতেখার রহমান মিঠু সংবাদ সম্মেলনে যখন 6 দলের নাম ঘোষণা করেছে, তারপর থেকে নোয়াখালী এক্সপ্রেসের দলের দেশীয় ডিরেক্ট হিসেবে সৌম্য সরকার, হাবিবুর রহমান সোহান, তানজিম হাসান সাকিব, শরীফুল ইসলাম এরা এর মধ্যে থেকে যে কোনো দুইজনকে ডিরেক্ট সাইনিং করতে বলে কিন্তু আমরা আপডেট পাচ্ছিলাম। তবে গতকাল মধ্যরাতে খবর হচ্ছে সৌম্য সরকার এবং হাসান মাহমুদ এই দুইজন ক্রিকেটারকে দলে ভিড়িয়েছে নোয়াখালী থেকে প্রথমবার বিপিএল অংশগ্রহণ করতে আসা নোয়াখালী এক্সপ্রেস দলটি। বাহাতি ওপেনার ব্যাটসম্যান 32 বছর বয়সী সৌম্য সরকার সবশেষ গত আসরে খেলেছিল রংপুর রাইডার্সের জার্সিতে, যেখানে ইনজুরি জর্জরিত সৌম্য সরকার মাত্র 4 ম্যাচ খেলার সুযোগ পেয়েছিল, যেখানে 105 রান করেছিল, 26 এভারেজ এবং 134 স্ট্রাইক রেট, একটা 50 দেখা সে পেয়েছে। খুব বেশি ম্যাচ খেলার সুযোগ পায়নি, তাই তাকে জাজ করাও যাবে না। এর আগের বিপিএলে ফরচুন বরিশাল জার্সিতে যে 15টা ম্যাচ খেলেছে, সেখানে সে 14 ইনিংসে ব্যাট করে দুইটাতে not out থেকে 262 রান করেছিল, 21 এভারেজ, 127 স্ট্রাইক রেট, একটা 50 দেখা সে পেয়েছে। আর যদি একদম রিসেন্ট পারফরমেন্সের কথা বলি, এবছর জাতীয় দলের হয়ে সৌম্য সরকার কোনো ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেনি, যার কারণে জাতীয় দলের পারফরমেন্সটা এখানে আনা যাবেই না। তবে এবছর গ্লোবাল সুপার লিগে সৌম্য সরকার রংপুর হয়ে যে 5টা ম্যাচ খেলেছে সেখানে ভালো করতে পারেনি। 5 ম্যাচ খেলে 89 রান করেছিল, মাত্র 17 এভারেজ এবং 104 স্ট্রাইক রেট, একদম ভালো হয়নি তার। তবে রিসেন্টলি গত সেপ্টেম্বর অক্টোবরে যে এনসিএল টি20 লিগটা হয়েছে, সেখানে সে যেহেতু সে খুলনা সাতক্ষীরার সন্তান, সেই হিসাবে খুলনা বিভাগের হয়ে যে 6 ম্যাচ খেলেছে সেখানে ভালো করেছে। সেখানে সে 6 ম্যাচ খেলে 178 রান করেছিল, 29 এভারেজ এবং 133 স্ট্রাইক রেট, একটা 50 দেখা সে পেয়েছে। তাই মোটামুটি সৌম্য সরকার বিপিএল এর জন্য তো মোটামুটি বড় একটা নাম, সেই হিসাবে সৌম্য সরকারকে দলে নেওয়াটা মোটামুটি ঠিকই আছে নোয়াখালী এক্সপ্রেসের। তবে হাসান মাহমুদকে সরাসরি দলে নেওয়াতে কিছুটা তো আপসেট আমি হয়েছি। তবে যেহেতু লক্ষ্মীপুর ক্রিকেটার হাসান মাহমুদ, সেই হিসেবে নোয়াখালী দলে ডাক পেয়েছে, এটা নোয়াখালীবাসী বা লক্ষ্মীপুরবাসীর জন্য সেটা গর্বের হতে পারে যে তারা পার্শ্ববর্তী জেলা হিসেবে তারা লক্ষ্মীপুর বিপিএল এ অংশগ্রহণ করবে। তবে যদি একদম পারফরমেন্সের বিবেচনায় আসি, তাহলে আহামরি তেমন পারফরমেন্স কিন্তু হাসান মাহমুদ করেনি লাস্ট দুই বিপিএল এ। গত বিপিএল এ খুলনা টাইগার্সের হয়ে 13 ম্যাচ খেলে 14 উইকেট শিকার করেছে, ইকোনমি রেট 7.5-এর উপরে, 7.57, বেস্ট বোলিং ফিগার ছিল তার 34 রানে 3 উইকেট। মোটামুটি ওকে ওকে ধরা যায়, 7.5 ইকোনমি মোটামুটি ভালোই। তবে উইকেটের সংখ্যাটা একদম সমান সমান, 13 ম্যাচে 14 উইকেট। এর আগের বিপিএল এ রংপুর রাইডার্সের জার্সিতে 14 ম্যাচ খেলে 13টা উইকেট শিকার করেছিল 8.62 ইকোনমি রেটে। অর্থাৎ লাস্ট দুই বিপিএল এ সে 27 ম্যাচ খেলে 27টা উইকেট শিকার করেছে। অন্যান্য পেসাররা যেরকম ম্যাচের থেকে উইকেট কমপক্ষে 3-4টি বেশি থাকে, ওই জায়গাতে আর উইকেটের সংখ্যা সমপরিমাণ। আবার ইকোনমি রেটের কথা বললে গত বিপিএল 7.57, এর আগের বিপিএল 8.62 ছিল। সেটা যাই হোক, এবছরে যদি আমরা পারফরমেন্সের কথা বলি, জাতীয় দলের হয়ে টি20 ফরম্যাটে হাসান মাহমুদ এবছর একদম ভালো করতে পারেনি। 5 ম্যাচ খেলে 6টা উইকেট শিকার করেছে ঠিকই, কিন্তু ইকোনমি রেট ওভার প্রতি রান দিয়েছে সে 10.42 রান করে ওভার প্রতি রান দিয়েছে। আর বেস্ট বোলিং ফিগার ছিল তার 33 রানে 3 উইকেট। আর যদি এবছরের তার এনসিএল টি20 লিগের চট্টগ্রাম ডিভিশনের পারফরমেন্সের কথা বলি, চট্টগ্রাম ডিভিশনের হয়ে সে 3 ম্যাচ 3টা উইকেট শিকার করেছে, এখানে অনেক বেশি রান দিয়েছে, 8.33 ইকোনমি রেটে বল করেছে। এমতো অবস্থায় থেকে বেটার অপশন এখানে কিন্তু ছিল শরীফুল ইসলামকে নেওয়া যেত, তানজিম সাকিব এখানে নেওয়া যেত। তারা কেন যে হাসান মাহমুদকে ডিরেক্ট নিয়ে নিয়েছে সেটা বোধগম্য হচ্ছে না। একদিক থেকে তারা নিজেদেরকে জাস্টিফাই করতে পারবে যে তারা লক্ষ্মীপুর পার্শ্ববর্তী এলাকা নোয়াখালীর, সেই হিসাবে তারা হাসান মাহমুদকে হয়তোবা দলে ভিড়িয়েছেন। এর বাইরে নোয়াখালী এক্সপ্রেস তারা তাদের অফিসিয়াল লোগো তারা প্রকাশ করেছে, তাদের অফিসিয়াল ফেসবুক পোস্টে দিয়ে তারা জানিয়েছে। এখানের মধ্যে নোয়াখালী এক্সপ্রেসের লোগোটা আপনাদের কিরকম লাগলো সেটা আপনাদের উপর ছেড়ে দিলাম। আপনার নোয়াখালী এক্সপ্রেসের লোগোর মধ্যে আপনারা একটা মসজিদ দেখতে পাচ্ছেন, খেলার মাঠের মধ্যে কয়েকজন ক্রিকেটার খেলছে এটা দেখতে পাচ্ছেন। এটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে কিছুটা মিশ্র প্রতিক্রিয়া রয়েছে, পছন্দ অপছন্দ মানুষের থাকতেই পারে। আপনার পছন্দ মতো আপনি 10-এ কত দিবেন এই লোগোটাকে? আমাকে জিজ্ঞেস করলে আমি অ্যাভারেজ বলবো, খুব ভালো হয়নি খারাপও হয়নি, তবে আরেকটু বেটার হতে পারতো, অ্যাভারেজ থেকেও কিছুটা কম আমি বলবো যে আরেকটু বেটার লোগো হতে পারতো। তো এই ছিল সবশেষ আপডেট নোয়াখালী এক্সপ্রেস। এখন পর্যন্ত সৌম্য সরকার, হাসান মাহমুদকে দলে ভেড়ানোর খবর পাওয়া গেছে। আল্লাহ হাফেজ।